খুব বেশি দিন নয়, বছর পাঁচ সাতেক আগেও শীতকালে এলে অন্তত সবজিটা পাওয়া যেত কম দামে। বর্তমানে যে কোনো সবজি সর্বনিম্ন ষাট টাকা কিলো। কিনতে গিয়ে শীতকালেও কপাল ভিজে যাচ্ছে ঘামে, রীতিমতো ডাকাতি চলছে সবজি বিক্রির নামে। যাই হোক, সবজি বাজার শেষ করে এবার মাছ কেনার পালা। অনেকদিন পর বাজারেই জ্যান্ত শোল নজর পড়লো আজকে সকালবেলা। ব্যাস আর কি, আজ দুপুরে এই শোল দিয়ে জমে যাবে খেলা। অনেকেই বলে যারা খায় না শোল তাদের পাগুলো একটু গোল, তাই যারা খাও না কমেন্টে বলে এসো, করো না গন্ডগোল। তারপর বেশ খানিকটা আমুদিও নিলাম বেছে। আচ্ছা, কোনো মাছই খায় না কিন্তু আমার ভিডিও দেখে, এমন কি কেউ আছে?
ধরো।
দেখ, আগেও বলেছি এত অল্প অ্যাক্টিং আমি করব না। আমি কিন্তু এখন অভিনয় পারি, ফালতু কথা ছাড়ো।
কি হলো, রান্না ভালো হয়েছে তো নাকি?
চুপ কর, একদিন আমাকে রান্না করে খাওয়া তো দেখি।
এইবার এক ঝলকে দেখে নাও আজ দুপুরের মেনুতে কি কি আছে। শুরু করলাম কচু বাটা দিয়ে। বিশ্বাস করো এই জিনিসটা পেলে প্রতিটি বাঙাল নাচে। তারপর ছিল কুমড়ো ফুল আর ফুলকপির বড়া। শুধু শুধু বলো বা ভাত দিয়ে দুভাবেই খেতে লেগেছিল কড়া। সাথেই কাঁচা লঙ্কা যাবে না ছাড়া। তবে আজ দুটি মাছই মা দিয়েছিল মূলো, আর এই আমুদির ঝালে মূলোর সাথে সীমার বেগুনও ছিল। সবই তো ঠিক আছে, তবে এইসব খেয়ে আজ আমি আবার গ্যাস বেলুনের মতো আকাশে উড়ে যাবো না তো, তোমরা কি বলো? আর এই শোল মাছের ঝোলটাও মন্দ লাগেনি ভাই। আমি আস্তে ধীরে শোলটা খাই, তোমরা ঢোল বাজিয়ে পালাও সবাই। তবুও সাবস্ক্রাইব করবে না, দয়াময় একদম নাই।